হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে betjili-তে নতুন নিয়মে অ্যাকাউন্ট করতে হয়। betjili তাদের অ্যাকাউন্ট খোলার পদ্ধতি কিছুটা চেঞ্জ করেছে। চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের ভিডিওর নিচে যে কমেন্ট আছে আমি মার্ক করে দেখিয়ে দিলাম, এখানে ক্লিক করার পরে তারপর একটা ভিআইপি লিঙ্ক আপনি পাবেন। এই ভিআইপি লিঙ্কের উপরে ক্লিক করতে হবে। এই লিঙ্কের উপরে ক্লিক করলে আপনি এই ওয়েবসাইটে চলে যাবেন। এই ওয়েবসাইটে আসার পরে একেবারে উপরে ডান সাইডে দেখবেন সাইন আপ একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপরে ব্যবহারকারীর নাম, ব্যবহারকারীর নামটি চার অক্ষর থেকে পনেরো অক্ষরের মধ্যে হতে হবে। এখানে কিন্তু আপনি আপনার পাসপোর্টে কিংবা ভোটার আইডি কার্ডে যে নাম সেই নামটি দিবেন না, কারণ সেই নামটি অন্য কারোর সাথে মিলে গেলে নামটা কিন্তু অ্যাভেলেবেল থাকবে না। এখানে আপনি আপনার ইচ্ছা মতো একটা ইউজার নেম দিবেন, যেটাকে ইউজার নেম বলা হয়। আমি এম ও এম তারপরে কিছু সংখ্যা দিয়ে দেবো যাতে ইউজার নেমটি অ্যাভেলেবেল থাকে। তারপরে পাসওয়ার্ড, পাসওয়ার্ডের ঘরে কিভাবে পাসওয়ার্ড দেবেন, সর্বনিম্ন ছয় থেকে বিশ অক্ষরের মধ্যে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডের ঘরে সর্বপ্রথম আপনি একটা বড় হাতের অক্ষর দিবেন, যেমন আমি দিচ্ছি বি, তারপরে এক দুই তিন চার দিলাম। তারপরে আপনি ছোট হাতের একটা অক্ষর দিবেন, আমি ছোট হাতের একটা অক্ষর এন দিয়ে দিলাম। এভাবে আপনারা আপনাদের পাসওয়ার্ডটি দিবেন। আমি আমার মতো করে আমার পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। তারপরের ঘরে দিতে হবে ফোন নম্বর। ফোন নম্বরটিতে অবশ্যই একটি পেমেন্ট মাধ্যম থাকতে হবে, যেমন বিকাশ, নগদ, রকেট, যে কোনো একটা থাকলেই হবে। আর মনে রাখবেন নাম্বারটি দেওয়ার সময় বাম পাশে যে জিরো দিতে হয় জিরো দিবেন না, কারণ বাম পাশের ঘরে জিরো দেওয়া আছে। জিরো বাদে এখানে আপনার নাম্বারটি আপনি দিবেন। নাম্বারটি দেওয়ার পরে একেবারে নিচে দেখেন নিশ্চিত করুন একটা ঘর আছে, এই নিশ্চিতকরণের উপরে ক্লিক করবেন। এখন দেখেন welcome জানাচ্ছে আমাদের, আমাদের অ্যাকাউন্ট করা হয়ে গেছে। তো একেবারে উপরে যে ক্রস একটা চিহ্ন আছে এখানে ক্লিক করে এই পেজটাকে কেটে দিতে হবে। তারপরে একেবারে বাম সাইডে উপরে তিনটি লাইন আছে, এই তিন লাইনের উপরে ক্লিক করতে হবে। তারপরে দেখবেন একেবারে প্রথমেই আছে প্রোফাইল, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। তারপরে দেখেন এই যে ব্যক্তিগত তথ্য নামে একটা অপশন আছে, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই ব্যক্তিগত তথ্যের উপরে ক্লিক করতে হবে। এখানে আপনাকে ফোন নম্বর ভেরিফাই করতে হবে এবং আপনি চাইলে আপনার নামটিও এখানে অ্যাড করতে পারেন, যে নামটি আপনার ভোটার আইডি কার্ডে আছে। আমি আমার নাম দিয়ে দিলাম এমডি রবিন। এটা দিয়ে আমি কিন্তু এখানে সাবমিটে ক্লিক করে দেবো। নিচে যে সাবমিট অপশনটি আছে এই সাবমিট অপশনে ক্লিক করে দিলেই হয়ে যাবে। তারপরে মোবাইল নাম্বার, যেটা ফোন নাম্বার যাচাই করা হয়নি, এইখানে ক্লিক করতে হবে। তারপরে ডিফল্টভাবে আপনার নাম্বারটি থাকবে।
যেটা দিয়ে আপনি অ্যাকাউন্ট করেছিলেন। তারপরে যাচাইকরণ কোড পাঠাইতে হবে, এখানে ক্লিক করলেই আপনার মোবাইল নাম্বারে কিন্তু কোডটি চলে আসবে। তো আমার মোবাইল নাম্বারটি, যে নাম্বারটি দিয়ে আমি অ্যাকাউন্ট করেছি সেই নাম্বারটি ছোট একটা ফোনে আছে, বাটন ফোনে, সেই ফোনে কোডটি আসছে, আমি কিন্তু কোডটা দিয়ে দিলাম। এখন দেখেন আমাদের নাম্বারটি কিন্তু ভেরিফাইড দেখাচ্ছে। তো আপনার ভেরিফাইড অ্যাকাউন্ট খোলা কিন্তু হয়ে গেল। তো খুব সহজেই আমরা দেখলাম কিভাবে একটি ভেরিফাইড অ্যাকাউন্ট খুলতে হয়। তারপরও যদি আপনাদের কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে আমাদের জানাবেন। আমাদের দেওয়া ভেরিফাইড লিঙ্কের উপরে ক্লিক করে অ্যাকাউন্ট করেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টে যদি কোনো প্রকারের কোনো সমস্যা হয়, যেমন উইথড্র, ডিপোজিট, তাহলে আমাদের কাছে বললে আমরা কিন্তু সমাধান করে দেওয়ার চেষ্টা করব এবং সমাধান করে দিতে পারবো। তো নেক্সট ভিডিওতে আবার কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।